কাজল শেখ সহ সহসভাপতি, সর্বস্তরের দলীয় প্রতিনিধি, জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, আমি সকলকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমি প্রথমেই আপনাদের গতকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী ছিল। বীরভূমের মাটি কবিগুরুর কর্মভূমি, এই পুণ্যভূমি কবিগুরুর কর্মভূমি। আমি কিছুদিন আগে শতাব্দী রায়ের সমর্থন সমর্থনে সভা করতে আমি রামপুরহাট লোকসভা কেন্দ্রে মিটিং করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একাধিক সভা করেছেন। আমি খালি আপনাদের বলবো, গত এক সপ্তাহ দশ দিনে যারা বাংলাকে পরিকল্পিতভাবে বাংলার মান সম্মান মর্যাদা কলুষিত, কলঙ্কিত, কালিমালিপ্ত করতে চেয়েছিল, তাদের প্রকৃত স্বরূপটা মানুষের কাছে আজ পরিষ্কার। এদের চেহারাটা মানুষের কাছে মুখোশ খুলে গিয়ে প্রকৃত স্বরূপটা জনসমক্ষে চলে এসছে। যারা মানুষকে ভাতে মারতে চেয়েছিল, মানুষের পাওনা, মানুষের অধিকার, মানুষের প্রাপ্য দীর্ঘদিন ধরে দিল্লিতে প্রায় দশ বছর কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার পরেও একশো দিনের টাকা, আবাসের টাকা, জলের টাকা, রাস্তার টাকা সব গায়ের জোরে এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে।
বজায় রাখা, ধৈর্য নিয়ে ধৈর্য নিয়ে আমাদের যারা শ্রোতা বন্ধু তাদের অবস্থান করানো একটা খুব যেত।
আমরা দিল্লিতে এই লড়াইকে সর্বাত্মক করে, আমি নবজোয়ারের সময় যখন বীরভূমে ছিলাম, আমি তারাপীঠে রাত্রিবাস
যাই হোক।